আমি এখানে প্লাস্টারের কাজ করি, আবার আপনার বিভিন্ন জাতের টাইলসের এইগুলো আর কি। একদিনে আমাদের হাজির আছে 200 টাকা, খরচপাতি করে 3000 2500 এভাবে রাখতে পারি।
মানে বাংলাদেশের ১ লাখ 1,20,000 টাকার মতো যায়, এমন যায়।
হ্যাঁ, এমন রাখা যায়, এমন রাখা যায়।
এই কাজ কি আপনি শিখাইছিলেন?
বাংলাদেশ থেকে শিখে আসছিলাম আমি।
ও, মানে আপনি কি তাহলে কি বলে হেড মিস্ত্রি?
হ্যাঁ,
প্রথমে কি লেবারি কাজ করছেন এখানে আইয়া?
এইখানে লেবারি করছি আপনার বছর গানির মতো,
এক বছর?
এক বছরের মতো লেবারি করলাম। বাংলাদেশে আর এই দেশে একটু পার্থক্য আছে, বাংলাদেশের পরিশ্রম একটু কম হয়, এই দেশে একটু পরিশ্রম একটু বেশি হয়। না না, এই দেশে পরিশ্রম একটু বেশি হয়, কেন এই বাংলাদেশের তুলনায় এই দেশে একটু কাজ কাম একটু বেশি করা লাগে, তাই একটু মানে পরিশ্রমটা একটু বেশি হয়।
ও,
বাংলাদেশে তো আমরা 500-600 টাকা ছিল, আর এই দেশে তো আমরা 200 টাকা হাজিরা।
মাস শেষে মাসের হিসাব করেন।
মাস হিসাব করলে তো বাংলাদেশে আপনার 30,000, 15,000, 20,000 এভাবে রাখা যেত। আর এই দেশে আপনার 200 টাকা হাজিরা প্রতি মাসে গিয়া 3000 2500 রাখা যায়। বাংলাদেশের 1 লাখ রাখ, 1 লাখ না 1 লাখ কম রাখা যায়, বেশি রাখা যায় এমন আর কি, নিজের খরচের উপর ডিপেন্ড করে। বাংলাদেশেই থাকতে বলি, যারা এই দেশের পরিশ্রম বাংলাদেশে করে আসতে পারে, মানে শিখতে পারে, বাংলাদেশে যদি শিখতে আসতে পারে তাইলে আলহামদুলিল্লাহ এই সৌদি আরবে ভালো কিছু করতে পারবে। আর বেকার অবস্থায় দেখা গেছে কিছু কোনো কামেই জানে না, তার লাগে সমস্যা। এই দেশে না শিখে আসলে করতে পারবো, কিন্তু পরিশ্রম অনেক, টাকা আর একটু কম পাইবো আর কি। পরিশ্রমটা হেল্পারের মধ্যে একটু বেশিই হয়, কিন্তু টাকাটা একটু কম। লেবার আপনার যদি নতুন অবস্থায় আসে তাইলে আপনি 100 টাকা দেয়, আবার একটু ভালো লেবার হইলে আপনার 130 টাকা দেয়, এভাবেই।
তো লেবার আছে, তো উনার বাংলা টাকার কত টাকা পাঠাইতে পারে?
আমাদের সাথে লেবার আছে একজন, হ্যাঁ, উনি আমি শিওর জানি না, কিন্তু উনি হাজিরা কাম করে 130 টাকা হাজিরা দেয়। উনি পুরান অনেক, প্রায় 2-3 বছর হয়ে গেছে গাইলাও।
130 টাকা। তো 3 বছর ধরে উনি হেল্পারি করে কে? উনি তো চাইলে 3 বছরের মধ্যে হেড মিস্ত্রি।
উনি একটু মুরব্বি টাইপের, একটু মুরব্বী মানুষ, কাম কাজ শিহারাতে যায় না, পরিশ্রম বেশি একটা করতে পারে না, তো তাই
ও, মানে উনি গাও খাড়ায় পরিশ্রম করতে পারে কিন্তু মেধা খাড়ায় কাজ শিখতে পারে না।
মেধা কাটা কামটা করতে পারে না, আর এত পরিশ্রম করতেও পারে না বেশি একটা।
আচ্ছা, এখন
আমি বলবো যে উনি আসুক, যদি কাজ কাম শিখতে পারে, শিখে যদি আসতে পারে তাহলে আসুক। আর যদি বোঝা যায় এই দেশে যদি না করতে পারে, ভালো দক্ষ লোকের দরকার, দক্ষ যদি না হইতে পারে তাইলে দেশে হেল্পারের হিসাবে দাম নাই, হেল্পারের কোনো দাম নাই, মোয়াল্লেম হইতে পারলে দাম আছে।
আপনার শুরুতে ইনকাম কত ছিল বা যখন নতুন আসলেন
শুরুতে আমি 90 টাকা হাজিরাও করছি, 100 টাকা হাজিরাও করছি 3 বছর আগে।
3 বছর আগে?
এখন পুরানো হয়ে গেলে 130 টাকা হাজিরা করছি, এখন আলহামদুলিল্লাহ 200 টাকা হাজিরা কাম করি।
ভবিষ্যতে কি আরো বাড়ার সম্ভাবনা আছে?
ভবিষ্যতে এটা শিওর জানি না, কিন্তু আল্লাহ মাবুদে জানে।
বাংলাদেশের কোন জেলায় বাড়ি?
আমাদের ময়মনসিং নান্দাইল থানা।
ময়মনসিংহ জেলা। আচ্ছা, এখন যারা সৌদি আরব আসতে চায় আপনার কোম্পানিতে বা ফ্রি ভিসায়, আপনি কোনটাতে আসতে বলবেন?
আচ্ছা, আমি বলবো যে বাহিরে যদি আসতে পারে তাহলে ভালো কাম শিখকে বাংলাদেশে ইলেকট্রিক হোক, প্লাস্টারের হোক, আবার এই তাবুক গাতা হোক, যে কোনো একটা শিখে আসলে ভালোই আর কি। আর যদি কোম্পানিতে আসে তো বেকার, মানে যদি হেল্পার হিসেবে আসে কিছু নাও জানে, তারপরে কোম্পানিতে আসলে কোম্পানির মধ্যে কাম হয় কম, পরিশ্রম কম হয়। যদি আসে তাহলে আলহামদুলিল্লাহ কোম্পানিতে করতে পারবে। বাইরে কাম যদি না শিখে আসতে পারে তাইলে সমস্যা। বাইরে হাজিরা দিব কম, কফিলের পেরা আছে, রুম ভাড়া আছে, খাওয়া খরচ আছে, প্রতি মাসে 1500 টাকা খরচ আছে, খরচটা দিতে পারবো না।
মানে আপনার মাসে কত রিয়াল খরচ যায়? 1500 রিয়াল সব মিলাইয়া?
1500 টাকা খরচ যায়, হ্যাঁ, সব মিলে এভরিথিং।
আচ্ছা, আমি শুনছি যে এই কাজে নাকি পুলিশের অনেক সমস্যা করে সৌদি আরবে, এটা আপনারা কি ধরছে কোনো সময়?
পুলিশ একটু সমস্যা করে, পুলিশ আমার দূর ছিল একবার সাইডে দিছে আর কি।
ছাইড়া দিছে?
হ্যাঁ
আপনার এই 3 বছরে দেখা মতে কোনো লোকের কি আপনার সামনে থেকে ধরে নিয়ে বাংলাদেশে পাঠাচ্ছে?
হ্যাঁ, আকামা আপনার তাহা শর্তেও দেখা গেছে আপনার বাহিরে কাম করি, এক এক কফিলের যে কাম, কফিলের মানে আমরা আমার আকামার যে কাজ আছে এই কাজ করা লাগে। আবার কফিলের কাম ছাড়া অন্য কেউ কাম করলে পুলিশের ধরলে সাইডে দেয়, ফাড়াইয়া দেয় বাড়িতে।
ও, মানে আকামার মধ্যে যেটা লেখা থাকবে ওটাই করা লাগবে।
হ্যাঁ, ওইটাই করা লাগে। আবার কফিলের কাম ছাড়া অন্য কারো কাম করা যায় না বাইরে। তারপর আমরা করি, দিয়ে গেছে কাজের সাথে কফিলের কাম তাহে না। আবার আপনার মানে কফিলের কাম তো সারা বছর তাহে না, পরে আবার নিজের খরচ আছে, এক খরচ আছে, এটা করা লাগে। আপনার প্রতি মাসে কফিলের 500 টাকা ফায়দা দেওয়া লাগে, কফলাত দেওয়া লাগে, আমরা দিয়া মানে করা লাগে আর কি।
আচ্ছা, তো আপনি যে কাজটা করেন এটা হচ্ছে প্লাস্টারের কাজ।
তারপরও প্লাস্টারে
আচ্ছা, যারা রঙের কাজ শিখে আসতে চায়, রেসের কাজ শিখে আসতে চায়, আপনার কাজের থেকে কি এই কাজ সুবিধা, ইনকাম বেশি?
রঙের কাম আলহামদুলিল্লাহ, রঙের কামও ভালো।
রঙের কাম কি সৌদি আরবে সবসময় পাওয়া যায়?
সৌদি আরবে রঙের কাম আছে, হ্যাঁ পাওয়া যায়।
আপনি বাংলাদেশে কি এই কাজই করতেন না অন্য কোনো কাজ করতেন?
বাংলাদেশে আমি প্লাস্টারের কাম করতাম, প্লাস্টারের ইটের কাম করতাম।
তো
বাংলাদেশে তো এভরিথিং সব কিছু করা লাগে, এই আর কি।
সৌদি আরব আসার ইচ্ছা জাগলো কেমনে?
সৌদি আরবে আসার ইচ্ছা হইলেও যে এক সময় ইয়া হইলে পরে যে সৌদি আরব বিদেশ এক সময় যামু দেখি কি করা যায়। বাংলাদেশে তো ব্যয় করার জায়গা আছে, আয় করার জায়গা নাই। তাই আসলাম দেখি কি করা যায়, নিজের লাগে নিজে কিছু করতে পারি কিনা।
মানে মাস শেষে দেখা যায় টিয়াগুলা থাকে না, প্রতিদিনই টিয়াটা দিয়ে দেয়, টিয়াটা থাকে না।
না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই।
আচ্ছা,
বাংলাদেশে ব্যয় করার জায়গা আছে কিন্তু আয় করার মতো জায়গা নাই, তাই আর বাংলাদেশে তাই নাই।
এখন যারা আপনার বাংলাদেশ থেকে দেখতাছে, যারা সৌদি আরবে আসতে চায়, আপনি তাদেরকে কি বলবেন?
আসুক আলহামদুলিল্লাহ, যদি আসতে পারে আসে, যদি মনে ধরে তাই আসুক, যদি আসে তাইলে যদি কাজ কাম করে কাজ কাম করে দিন ভালো, যে কোনো একটা ইলেকট্রিক হোক, সাব বাগের হোক, প্লাস্টারের হোক, আবার এই রডের কাম হোক, যে কোনো কাম একটা শিখতে আসলে ভালো।
এখন আমি শুনছি যে আপনি যে কাজটা করেন এটা তো প্রচুর গরমের মধ্যে করা লাগে, রোদের মধ্যে অনেকের রক্ত আসে লাগে, এটা কি আপনার সাথে হয়েছে?
একটু গরম হয়, হ্যাঁ হ্যাঁ, গরম একটু পরিশ্রম, পরিশ্রম আমার সাথে একবার হয়েছে।
হ্যাঁ।
রোদ্রে মানে রোদ্রের বেশি একটা ইয়া হইলে গরমে শরীর মানে ইয়া হয়ে যায়, মানে সমস্যা হয়ে যায়, তারপর না হয় মনে রক্ত আসে। যারা পরিশ্রম একবারে করে নাই তারা দুই আজকে মারি পরিশ্রমটা করে, তাইলে তার আর মানে না হয় মনে রক্ত আসে, এই আর কি। আবার কিছুদিন করলে সহ্য হয়ে গেলে পরে আবার কম আসে।
আপনি যে কাজটা করেন এটা কি সারা বছরই থাকে নাকি থাকে না?
সারা বছর আমি সারা বছর তাহে অবশ্যই, তারপরে সারা বছর আমরা করতে পারি না। পরিশ্রমের কাম সপ্তাহের মধ্যে 5টা 4টে এবার করতে পারি ডিউটি, রেস্ট করা লাগে, রেস্ট না করলে হয় না।
রেস্ট করা লাগে।
না না, আমি এই পজিশনে আমি আমার ছোটো ভাই বা বড় ভাই যাই যেই হোক আমি আনবো না।
কিসের জন্য আনবেন না?
এই কাজটা একটু পরিশ্রম বেশি।
এই কারণে।
হ্যাঁ,
তো আপনার বাইরে যদি আপনি আনতে চান তাহলে কোন কাজে আনবেন?
আমি যদি আনতে চাই তাহলে অন্য কোনো কাজ দেখা গেছে যেগুলো কাজে পরিশ্রম কম হয়, যে শিওর বলতে পারি না, কিন্তু দেখে আনা লাগবো।
তো পরিশ্রম কম হইলে তো টাকাও কম,
টাকা কম একটু হইব অবশ্যই, কিন্তু পরিশ্রমটা একটু যাতে কম করতে পারে।
কিন্তু আপনি চান না।
আমি যেটা যেই লাইনে আছি এই লাইনটাতে পরিশ্রম, এই লাইনটা থাকলেও যদি পরিশ্রম যদি কম করতে পারে দুই এমন কোনো কাজ পাই তাইলে আনবো আর কি।
আচ্ছা, সৌদি আরবে এসে উমরা করছেন?
উমরা করছি আলহামদুলিল্লাহ একবার।
তো সৌদি আরবটা কিরকম লাগে বর্তমানে?
সৌদি আরব আলহামদুলিল্লাহ ভালোই লাগে, পরিশ্রমটা একটু বেশি
কিন্তু একটু পরিশ্রম বেশি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক তথ্য দিয়েছেন সৌদি আরবের বিষয়ে ভাই, খুবই ভালো লাগলো।
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ।
তো বিদেশ করে দেখানোর মতো কি করছেন বাংলাদেশে?
বিদেশ করে দেখানির মতো কিছু করতে পারি নাই,
আপনি তো ভালো টাকা ইনকাম করে তাও করতে পারেন না।
ইনকাম করলেও কিছু করতে পারি না। আমার ফ্যামিলি আছে, ফ্যামিলি করছো টরছো এই করছো এই করছো অনেক আছে, খরচ যায়।
বাড়ি ঘর করছেন?
নিজে বাড়িঘর করি না এখনো, বাড়িঘর করার ইচ্ছা আছে, 2 বছর পরে করবো, বাড়িতে যাবো, বিল্ডিং করে করবো আলহামদুলিল্লাহ।
বিল্ডিং দিবেন না টিনের ঘর?
যদি বাড়িতে যাই তাইলে করবো আর কি,
এই কারণে এখন তৈরি করা হয় না।
এই জন্যই করতে পারি না আর করি না।
আচ্ছা, বিদেশ করে কি বিল্ডিং দেওয়াটা ভালো নাকি আগে বাংলাদেশে কর্ম যে একটা জায়গা এটা করা ভালো?
বিদেশ করে বিল্ডিং করাটা অবশ্যই ভালো না, কিন্তু থাকতে গেলে তো একটা বাড়ির দরকার অবশ্যই। কিন্তু টাকাটা বাড়ি করে যে আমি যে যতটুকু বুঝি বাড়ি করে নষ্টটা না করলে ভালো হয়। আগে টাকাটা দিয়ে কোনো একটা কর্মস্থলে মানে কর্মের জন্য ব্যবহার করলে ভালো, যে কোনো একটা কাজে লাগায় এই মানে একটা কিছু করলে টাকাটাতে কিছু টাকা আসলো তাইলে ভালো আর কি। আর বাড়িটা করে মানে বাড়ি করলে যে বাড়ির টাকাটা হিসাবে আসে না, বাড়ির টাকাটা যেই টাকাটা যায় মানে এই টাকার কোনো হিসাব নাই, অনেক টাকা খরচ হয়ে যায়। দেখা গেছে এই টাকাটা অন্য এক জায়গায় যদি কোনো কিছু করা যায় তো এই টাকাটাতে কোনো কিছু টাকা আসবো, আর বাড়ি করলে তো টাকাটা তো আসবো না।
লস,
তারপরে নিজে বাড়ি তো অবশ্যই একটা লাগে, যত কম করছে করছে যতটুকু করা যায়। আবার দুই নম্বর সমর্থ তাহে দুই নম্বর 10 লাখ টাকা থাকে, 2-5 লাখ টাকার ভিতরে বাড়ি করলেন, আবার এই নিজে 5 লাখ টাকা খাড়াইলেন, তাইলে একটা কিছু করা যায় এইভাবে। আর একবারে যে বিদেশ করে যায় সব নিজের চালান সব বাড়ি করে নষ্ট করলেন, এটা অবশ্যই ঠিক না, এটা একটা বোকামি।
বোকামি। আর দামামে ছিলেন এত বছর, 3 বছর নাকি অন্য জায়গায় ছিলেন?
দাম আমি ছিলাম 3 বছর, 3.5 বছর হয়ে গেছে।
তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।